গ্ল্যামার জগতের অন্যতম অংশ হলো রূপচর্চা, আর মেকআপ করতে কার না ভালো লাগে। একজন মেকআপ আর্টিস্ট হয়েও যে ক্যারিয়ারের উন্নতির শিখরে পৌঁছা যায় কিংবা সফলতা অর্জন করা যায়, সেটা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। আজকের ভিডিওতে আমরা এমন একজন সম্পর্কে জানবো যিনি কিনা আন্তর্জাতিকভাবে অনেক সম্মাননা প্রাপ্ত, দেশে বিদেশে তার নাম ছড়িয়ে পড়েছে আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট নামে, যাকে সবাই চেনে, সম্মান করে। তিনি আর কেউ নন, বাংলাদেশেরই একজন নারী ফারিহা মহসিন। তিনি অর্জন করেছেন একেরও অধিক আন্তর্জাতিক সম্মাননা পুরস্কার। বাংলাদেশি এই নারী ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দেশ আরব আমিরাত সহ এশিয়ার বিভিন্ন সেলিব্রিটিদের নজর কেড়েছেন। কেননা নামি দামি সেলিব্রিটি এবং তারকারা সবসময় খুঁজে বেড়ায় প্রশিক্ষিত এবং আধুনিক মেকআপ আর্টিস্ট। আর তেমনি নির্ভরযোগ্য মেকআপ আর্টিস্টের নাম ফারিহা মহসিন।
আমি দুবাইতে আসছি দুবাই ফ্যাশন উইক এই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে। আমার টোটাল মেকওভারটা করেছে ফারিয়া। সো খুবই বিউটিফুল মেকআপ করেছে। ন্যাচারালি আমি মেকআপের প্রতি অনেক বেশি খুঁতখুঁতা, সো সেটা আমার একদমই লাগেনি। Thank you.
Hello, myself Edika Paul. So আজকে আমরা একটা টিভিসির শুটের জন্য এসেছি দুবাইতে। সো আজকে আপনারা আমাকে যে গেটআপে দেখতে পাচ্ছেন, that all credit goes to Fariha. I am really happy to work with her. খুব সুন্দর, খুব ভালো মতন, খুব ফ্রেন্ডলি জোনে সে কাজ করেছে। So wish you all luck.
Thank you so much, Fariha, for doing my makeup today for one of the most important shows of mine in Dubai. And this is me, Amal Malik, and आपको हर बार आना पड़ेगा।
ফারিহা মহসিনের জন্ম ও বেড়ে ওঠা ঢাকার মোহাম্মদপুরের তাজমহল রোডে। তিন বোন আর এক ভাইয়ের মধ্যে ফারিহা সবার ছোট। প্রাথমিক পর্যন্ত মোহাম্মদপুর প্রিপারেটরি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন Mirpur Ideals Girls School and College থেকে। এরপর ড্যাফোডিল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা করেন। বর্তমানে তিনি দুবাইয়ের লন্ডন কলেজ অব মেকআপ থেকে মেকআপ ও হেয়ার স্টাইল বিভাগে স্নাতক করছেন। ফারিহা মহসিন তার কর্মজীবন শুরু করেছেন একজন মেকআপ আর্টিস্ট হিসেবেই। তিনি আন্তর্জাতিক মেকআপ আর্টিস্ট এবং আন্তর্জাতিক মেকআপ অ্যাসোসিয়েশন থেকে সনদপ্রাপ্ত একজন মেকআপ আর্টিস্ট। বর্তমানে তিনি দুবাই আন্তর্জাতিক ফ্যাশন সপ্তাহে মেকআপ আর্টিস্ট হিসেবে যোগদান করেছেন। মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করার গল্প জানতে চাইলে ফারিহা বলেন, ছোটবেলা থেকেই মেকআপের প্রতি আমার আগ্রহ ছিল। সবসময় মেকআপ নিয়ে থাকতাম, আমার খেলার জিনিসই ছিল মেকআপ। বড় হয়ে কলেজ লাইফ, ভার্সিটি লাইফ শেষ করে চিন্তা করলাম এখন নিজের শখকে বাস্তবায়ন এবং সফলতায় রূপ দিতে হবে। তাই আমি প্রথমে ছোট পরিসরে আমার বাড়ির একটা রুম ডেকোরেশন করে ফেলি মেকআপ স্টুডিও হিসেবে এবং সেখানেই আমি মেকআপ নিয়ে কাজ শুরু করি। এভাবেই মূলত মেকআপ আর্টিস্ট হিসেবে আমার যাত্রা শুরু হয়।
আসসালামু আলাইকুম, আমি ফারিহা মহসিন। আমি একজন ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট। আমি দুবাই লন্ডন মেকআপ কলেজ থেকে আমার ইন্টারন্যাশনাল মেকআপ গ্রাজুয়েশন কমপ্লিট করি এবং ইউকে ইন্টারন্যাশনাল মেকআপ অ্যাসোসিয়েশন থেকে আমাকে ইন্টারন্যাশনাল মেকআপ আর্টিস্ট হিসাবে অ্যাপ্রুভাল দেওয়া হয়।
বর্তমান আমি দুবাইতে মেকআপ নিয়ে কাজ করে যাচ্ছি বলিউড, ঢালিউড, টলিউড ইত্যাদি সেলিব্রিটিসদের সাথে এবং বিভিন্ন প্রোডাকশন হাউসের সাথেও আমি রয়েছি। তাছাড়া আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথেও অ্যাজ আ মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করে যাচ্ছি। Joyalukkas gold and diamond, Britannia biscuit, Gucci, Aldo, Vinay fashion, বিভিন্ন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে আমি আছি। তাছাড়া দুবাইতে প্রথম বাংলাদেশি হিসাবে আমি দুটি সরকারি প্রজেক্টও করেছি। এছাড়াও আমার দুবাইতে অনেক স্টুডেন্ট রয়েছে, আমি মেকআপ ক্লাসও করাই। দুবাইতে আমি অনেক ভালো ভালো মেকআপ নিয়ে কাজ করছি। আমিও চাই আমার বাংলাদেশের আপুরাও এরকম একটা ভালো সেক্টরে আসতে পারুক। আমরা মেকআপ জিনিসটাকে খুবই ছোট করে দেখি আমাদের দেশে, অ্যাকচুয়ালি না, মেকআপ জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। আমি যখন বাহিরের দেশে পড়াশোনা করতে এসেছি মেকআপ নিয়ে, তখন আমি বুঝতে পেরেছি যে না, মেকআপ শুধু দেখলেই হবে না, এখানে পড়াশোনারও ব্যাপার আছে। কারণ মেকআপ প্রোডাক্টের প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস আমাদেরকে জানতে হবে, কোন ইনগ্রেডিয়েন্টসটা হালাল, কোন ইনগ্রেডিয়েন্টসটা হারাম, কোন ইনগ্রেডিয়েন্টস কোন স্কিনের সাথে যায়, আমাদেরকে এগুলো বুঝে মেকআপ করতে হবে। তো এগুলোর জন্য আমাদের অনেক বেশি বেশি পড়াশোনা করতে হবে। তো আমি যখন বাহিরের দেশে আসি তখন আস্তে আস্তে আমি এই জিনিসগুলো বুঝি। বাংলাদেশেও আমি অনেক নামি দামি মেকআপ আর্টিস্টদের কাছে ওয়ার্কশপ করেছি, বাট যখন বাহিরের দেশে ওয়ার্কশপ করেছি একদম টোটালি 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 আলাদাভাবে আমাকে নতুন করে শিখতে হয়েছে। আমার মনে হয়েছে যে না, আমি অ্যাকচুয়ালি কিছুই জানি না, কিন্তু এখানে শেখার পর আমার অনেক নলেজ হয়েছে এবং আমি অনেক ওয়ে জেনেছি কখন কোন সিচুয়েশন বা কোন ওয়েদারে কেমন মেকআপ প্রয়োজন। তো মেকআপ বিষয়টি হচ্ছে পুরাটাই পড়াশোনা। আর আমি যেভাবে ক্লাস নেই, আমি আমার প্রত্যেকটা ক্লাসে আমি বিভিন্ন ধরনের মডেল রাখি। আমি আমার ম্যাচিওর স্কিনের জন্য আমি ফর্টি প্লাস মডেল নেই, ডার্ক স্কিনের জন্য ডার্ক মডেল রাখি, ফেয়ার টোনের জন্য ফেয়ার মডেল। আমি এরকম আমার ক্লাসগুলোতে হচ্ছে বিভিন্ন আমি মডেল রাখি, যেন আমার স্টুডেন্টরা যখন শিখে তারা যেন প্রপার নলেজটা নিয়ে শিখে। কারণ হচ্ছে দেখা যায় ম্যাক্সিমাম টাইম যে আমরা ম্যাচিওর স্কিনের মেকআপটা যদি আমরা নর্মাল স্কিনে দেখাই, আর ওই ম্যাচিওর স্কিনের মেকআপটা যদি আমরা যখন ম্যাচিওর স্কিনে করতে যাই তখন কিন্তু মেকআপটা সেম হয় না, তখন কিন্তু আমাদের অনেক ডিফিকাল্টি ফেস করতে হয়। যার কারণে যখন আমি আমার স্টুডেন্টদেরকে শিখাই তখন আমি সেই অনুযায়ী আমি মডেল রাখি আমার ক্লাসে। তো ইনশাআল্লাহ সবার সাথে খুব দ্রুত বাংলাদেশে আমার দেখা হবে এবং আপনাদের জন্য অনেক নলেজ, অনেক টেকনিক নিয়ে আমি হাজির হব আপনাদের সাথে ওয়ার্কশপে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জানা যায়, দুবাইয়ের বেস্ট টপ মেকআপ কলেজ থেকে মেকআপের উপর গ্রাজুয়েশন করে সফল হন ফারিহা।
সেখানেই বেশ কয়েকটি ইন্টারন্যাশনাল মেকআপ শোতে কাজের সুযোগ পায় তিনি। ফারিহার স্বপ্ন, বাংলাদেশি মেয়েরা শুধু ব্রাইডাল এবং পার্টি মেকআপের মধ্যে সীমাবদ্ধ না থেকে মেকআপের যে আরো অনেক শাখা প্রশাখা এবং আরো অনেক ধরনের সাজের যে ব্যাপারটা আছে তা সম্পর্কে মেয়েরা ভালো ধারণা রাখুক এবং সেই লক্ষ্যেই তিনি কাজ করে যাচ্ছেন। ফারিহার ইচ্ছা তিনি মেকআপের মাধ্যমে দেশকে আন্তর্জাতিকভাবে রিপ্রেজেন্ট করবে এবং তার মাধ্যমে বাংলাদেশের সুনাম আরো বাড়িয়ে তুলবেন।